কল্পনা করুন, হঠাৎই একটা ছোট্ট পানির টর্নেডো পাঁচজন ডুবুরিকে চুম্বকের মতো সাগরের তলদেশে একটা তেলের পাইপের ভিতর টেনে নিয়ে যায়। ক্ষতবিক্ষত অবস্থায় অন্ধকারের ভিতর তারা সেখানে সম্পূর্ণ আটকা পড়ে যায়। আর সেখান থেকে মাত্র একজনই বেঁচে ফেরে তাদের এই ভয়ঙ্করতম নরক যন্ত্রণার কথা দুনিয়াকে শোনাতে। আর তাদের ভিতর একজনের স্যুটে লাগানো একটা গোপ্রো ক্যামেরা সবকিছু রেকর্ড করে, যার ফুটেজও দেখানো হবে। So let's begin. পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সাউথ আমেরিকার উত্তর উপকূলে পয়েন্টে পেরিয়ার কাস্তাল শহরে lmcs company র পাঁচজন ওয়ার্কার ফয়সাল কোরবান, কাজিম আলী জুনিয়র, রিসি নাগাসার, ইউসুফ হেনরি ও ক্রিস্টোফার সমুদ্রের নিচে একটা পাইপলাইনের ভিতরে মেইনটেনেন্সের কাজ করছিল। ওই পাইপলাইনটি Paria fuel company র, যেটি ট্রিনিডাড ও টোবাগোয় অবস্থিত সরকারি মালিকানাধীন একটি কোম্পানি। তারা দুমুখ এয়ার ভ্যাকুম দিয়ে বহুদিন ধরে বন্ধ একটা you shape পাইপে কাজ করছিল, যেটি মূলত ক্রুড অয়েল বার্থ ফাইভ থেকে বার্থ সিক্সে নেওয়ার জন্য ডিজাইন করা, যেখানে মূলত তেল শোধনাগার রয়েছে। ক্রুড অয়েল হলো পেট্রোল ও ডিজেলের কাঁচামাল, যা রিফাইন করে পেট্রোল ও ডিজেলে রূপান্তর করা হয়। সেদিন এই ওয়ার্কারদের কাজ ছিল পাইপের ভিতরের অংশ পরিষ্কার করা। এর জন্য পাইপের মুখ থেকে জলকে সেপারেট করে এয়ার ভ্যাকুম বের করে আনতে হবে। এই কাজটি করার জন্য তারা একটি বিশেষ হ্যাবিটেট বেল্টকে পাইপের উপর রাখে। হ্যাবিটেটের ভিতরে এয়ার প্রেশার ছেড়ে সমুদ্রের পানিকে বের করে একটা শুষ্ক জায়গা তৈরি করে, যাতে তারা হ্যাবিটেটের ভিতরে দাঁড়িয়ে যন্ত্রপাতি বের করে সহজে কাজ করতে পারে। হ্যাবিটেটের কাজটা একটু বোঝেন। কোনো পানি ভর্তি জারে, যেমন কোনো গ্লাসকে ভুট করে ডুবালে তাতে বাতাসের চাপের কারণে ভিতরে জল প্রবেশ করতে পারে না, এখানেও ঠিক তেমন। এবার এই এয়ার ভ্যাকুম লুজ করার জন্য কাজিম আলী বাইরে থাকা সহকর্মীদের কাছ থেকে একটা রেঞ্জ পাস করে, যার সাহায্যে বাল্বটিকে লুজ করে বাইরে আনতে পারবে। কিন্তু যখনই বাল্বটি লুজ করা হয় তখন এমন এক ঘূর্ণয়মান এয়ার প্রেশার তৈরি হয় যাতে ভিতরে থাকা বায়ু, বাইরে থাকা জল একসাথে তাদের যন্ত্রপাতি সমেত মুহূর্তেই পাইপের ভিতর টেনে নিয়ে যায়। তারা আসলে বুঝতেই পারেনি যে বাল্বটি তারা লুজ করতে যাচ্ছে তার ভিতরে অনেক লো প্রেশার বায়ু রয়েছে, কারণ পাইপের ভিতরে অনেক কম তেল ছিল এবং বাকি জায়গা ছিল ফাঁকা। তাই খুলে দেওয়ার সাথে সাথে বাইরে থাকা হাই প্রেশার বায়ু ভিতরে থাকা লো প্রেশার বায়ুর দিকে দ্রুত গতিতে যেতে থাকে এবং এর সাথে বাইরে থেকে জলও প্রবেশ করে, যাতে একটা মিনি টর্নেডোর রূপ নেয় এবং তারা কিছু বুঝে ওঠার আগেই পাইপের ভিতরে যন্ত্রপাতি সমেত নিক্ষিপ্ত হয়। এই দুর্ঘটনা এতটাই অপ্রত্যাশিত ছিল যে তারা বুঝতেই পারছিল না যে কি কারণে তাদেরকে পাইপের ভিতর টেনে নিয়ে যাওয়া হচ্ছে। প্রায় নব্বই সেকেন্ড চলতে থাকে এই ঘূর্ণয়মান টর্নেডো।
তাদের কোনো ধারণাই ছিল না যে তাদের সাথে আসলে হচ্ছেটা কি। কেবল বুঝতে পারছিল যে তারা জীবন্ত অবস্থায় নরকে পতিত হচ্ছে। ঘূর্ণয়মান টর্নেডো শেষে তারা নিজেদের ক্ষত বিক্ষত অবস্থায় আবিষ্কার করে ক্রুড অয়েল ও পানি পরিপূর্ণ তিরিশ ইঞ্চ পাইপের ভিতরে। পানির তেজ এত বেশি ছিল যে তারা অনেক ক্ষত বিক্ষত হয়, এমনকি কিছু লোকের হাড়ও ভেঙে যায়। পাইপের ভিতর কিছুই দেখা যাচ্ছিল না। তারা এমন একটি জায়গা খুঁজে পায় যেখানে তারা কেবল শ্বাস নিতে পারছিল। কিন্তু আজব বিষয় হলো, যে বাতাসের কারণে তারা এখানে ঢুকে গেছে সেই বাতাসের কারণেই তারা শ্বাস নিতে পারছিল। কারণ এই পাইপটি সম্পূর্ণ সমান ছিল না, ভিতরে কিছুটা ব্যান্ড হওয়ার কারণে কিছু জায়গা বাতাস আটকে এয়ার পকেট তৈরি হয়। তারা ছিল বেশ অভিজ্ঞ, তাই ওই অবস্থায় অর্থাৎ আহত, বিভ্রান্ত ও আতঙ্কের মধ্যে থাকা সত্ত্বেও একে অপরকে ডেকে যার যার অবস্থান জানানোর চেষ্টা করছিল। তারা নিজেদের সাথে কথা বলছিল এবং একে অপরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। এখন মাত্র তাদের এই নরক যন্ত্রণার ভিতর থেকে কেবল বেঁচে থাকার লড়াই শুরু। কারণ তারা একটা লং পাইপের ভিতর হারিয়ে যায় যার দৈর্ঘ্য বারোশো ফুট, অর্থাৎ চারটা ফুটবল মাঠের সমান। আর তারা জানেও না পাইপের ঠিক কোন জায়গায় তারা আছে। ক্রিস মনে করে যে তাদের পাইপের ভিতরে প্রথমে মাথা নিক্ষিপ্ত হয়, তাই তাদের পিছন দিক হামাগুড়ি দিয়ে বের হওয়ার চেষ্টা করা উচিত। কিন্তু কাজিম, ইউসুফ ও ফাইজাল জানায় তাদের পা প্রথমে নিক্ষিপ্ত হয়, সুতরাং তাদের বেরোনোর পথ সামনের দিকে। তারা বেশি লোকের মতামতকে গুরুত্ব দিয়েই সিদ্ধান্ত গ্রহণ করে এবং মাথার দিক দিয়ে বেরোনোর চেষ্টা করা শুরু করে। ক্রিস তার পা কামিজের কাঁধে ঠেকায় এবং বাকিদের নির্দেশ দেয় একে অপরের কাঁধে পা বাঁধাতে। যেহেতু ফাইজাল সবার পিছনে, তাকে নির্দেশ দেওয়া হয় সবাইকে সামনের দিকে ধাক্কা মারতে। এভাবে একটা চেন বানিয়ে তারা বার্থ সিক্সের দিকে যেতে থাকে। কিন্তু পাইপের ভিতরে পিচ্ছিল তেল থাকার কারণে অনেক চেষ্টা করেও তারা খুব অল্প দূর এগোতে সক্ষম হয়। ভাঙা হাত পা, চোখে মুখে সর্বদা ক্রুড অয়েলের জ্বালা, অক্সিজেনের অভাব, সাথে ঘন কালো অন্ধকার, সব মিলিয়ে এই জায়গাটা নরকের থেকেও বেশ খারাপ।
এরপর তারা আলাদা আলাদাভাবে সামনের দিকে এগোনোর সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণের মধ্যেই নতুন আরেক সমস্যা দেখা দেয়। তারা যতই সামনের দিকে এগোচ্ছে পাইপের ভিতরের ওয়াটার লেভেল ততই বেড়ে চলেছে। তারা তাদের মাথা উপরের দিকে তুলে ধরে এবং যতটা সম্ভব সামনের দিকে এগোনোর চেষ্টা করে, কিন্তু সামনের একটা ব্যক্তি লক্ষ্য করে যে সামনে শ্বাস নেওয়ার মতো কেবল অল্প জায়গায় বেঁচে আছে। এর পরের জায়গা সম্পূর্ণ পানি আর ক্রুড অয়েল দিয়ে পূর্ণ। পিছনে থাকা দুই ওয়ার্কার সব থেকে বেশি আহত ছিল, তাদের শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। ওই অবস্থায় তারা দুটি অক্সিজেন ট্যাঙ্ক খুঁজে পায়, যা তাদের সাথেই ভিতরে চলে এসেছিল। তারা পাইপের ভিতর আটকা পাঁচজন ড্রাইভার, ক্ষতবিক্ষত, অন্ধকার, অক্সিজেনের অভাব, আর তাদের পাঁচজনের কাছে আছে খুঁজে পাওয়া দুইটি অক্সিজেন সিলিন্ডার। তারা ট্যাঙ্ক থেকে কিছু অক্সিজেন ছেড়ে দেয় যাতে পাইপের ভিতরে অক্সিজেনের ঘাটতি পূরণ হয়। কামিজো ক্রিজ সামনে থেকে লিড করছিল। এবার ক্রিজের সামনে আসে তার জীবনের সব থেকে কঠিনতম সিদ্ধান্ত গ্রহণের সময়। যেহেতু অক্সিজেন ট্যাঙ্ক কম আর বাকি সবাই বেশি আহত, তাই তাকে একাই অক্সিজেন ট্যাঙ্কের সাহায্যে সামনের দিকে এগিয়ে যেতে হবে সবাইকে সাহায্য করার জন্য। সবাই সিচুয়েশন বোঝার পর তারাও জানায় ক্রিজ একাই অক্সিজেন ট্যাঙ্কের সাহায্যে বাইরে বের হওয়ার পথ খুঁজে বের করবে এবং বাকিদের জন্য সাহায্য পাঠাবে, আর এটাই তাদের একমাত্র উপায় এখান থেকে বের হওয়ার জন্য। ক্রিস প্রমিস করে যে সে বাইরে বের হবে এবং তাদের জন্য সাহায্য পাঠাবে এবং সে রওনা শুরু করবে, কিন্তু সে এখনো নিশ্চিত না সে আসলে ঠিক দিকে যাচ্ছে কিনা আর তার ট্যাঙ্কে ঠিক কতটুকু অক্সিজেন আছে। কারণ যদি বার্থ সিক্স না হয়ে বার্থ ফাইভ হয় তাহলে সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হবে, কারণ বার্থ ফাইভ আর একটা এয়ার ভ্যাকুম দিয়ে বন্ধ। সে আশায় থাকে সে দ্রুতই একটা এয়ার পকেট খুঁজে পাবে। সে এগিয়ে যেতে থাকে এবং তার অক্সিজেন ট্যাঙ্ক আর একটি মেটালে আঘাত করে, যেটি ছিল আরও একটি অক্সিজেন ট্যাঙ্ক। সে অক্সিজেন ট্যাঙ্কের কোনো রেগুলেটর ছিল না, তাই সে সরাসরি মুখে দিয়েই অক্সিজেন নিতে যায়। এতে তার মুখের ভিতর অনেক ক্রুড অয়েল চলে আসে। তৎক্ষণাৎ চোখে মুখে জ্বালা শুরু হয়ে যায়, কিন্তু সে নিজেকে সামলে দুইটা অক্সিজেন ট্যাঙ্ক নিয়েই সামনের দিকে এগোতে থাকে। আনুমানিক প্রায় দুই ঘন্টা স্ট্রাগল করার পর অক্সিজেন ট্যাঙ্ক আর একটি ধাতবে আঘাত করে, যেটি ছিল মূলত রাইজার পাইপ। অবশেষে সে রাইজার পাইপ অর্থাৎ খাড়া পাইপের দিশা পায়। তখনই পেয়ে বসে এক নতুন ও ভয়াবহ আতঙ্ক। কি হবে এটা যদি বার্থ সিক্স না হয়ে বার্থ ফাইভ হয়? কারণ বার্থ সিক্স হলো সেই জায়গা যেখান দিয়ে তারা ভিতরে প্রবেশ করেছে, কিন্তু বার্থ ফাইভ হলো সেই জায়গা যেখানে আরেকটি বাল্ব দ্বারা পাইপের মুখ আটকানো রয়েছে। অবশেষে সে তার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে এবং উপরের দিকে সুইম করা শুরু করে।
পঞ্চাশ ফুট সুইম করে উপরের কাছাকাছি চলে আসে এবং সর্বশেষ নিজেকে উপরের দিকে পুশ করে এবং অবশেষে মুক্ত বাতাসে শ্বাস নিতে সক্ষম হয়। সে তার সর্বশক্তি দিয়ে চিৎকার করতে থাকে এবং পাইপে আঘাত করে শব্দ তৈরি করে। সেখানে থাকা শিপের একজন ক্রু মেম্বার তার শব্দ শুনতে পায় এবং চেইন দিয়ে তাকে সফলভাবে রেস্কিউ করে। ক্রিস মুক্ত আকাশের নিচে এসেই তাদের জানায় পাইপের ভিতর আরও চারজন ড্রাইভার কয়েকটি এয়ার পকেটে জীবিত অবস্থায় আটকে আছে। কিন্তু বাকিরা বিশ্বাসই করতে চাচ্ছিল না যে ওর ভিতরে বেঁচে থাকা সম্ভব, কারণ তাদের মতে পাইপ ক্রুড অয়েল দিয়ে পূর্ণ, যদি অক্সিজেন ট্যাঙ্কও থাকে তার সাহায্যেও অত সময় বেঁচে থাকা সম্ভব না। ক্রিস নিজেই ফিরে যেতে চায় উদ্ধার করার জন্য, কিন্তু তাকেও তারা আটকায়। অনেক বোঝানোর পর তারা নামতে রাজি হয় এবং তারা সমুদ্রের নিচে যায় ও বাইরে থেকে পাইপে আঘাত করে বোঝার চেষ্টা করে পাইপের ভিতর কেউ জীবিত আছে কিনা। আঘাতের শব্দের বিপরীতে তারা শব্দ শুনতে পায়। আঘাতের শব্দ শুনে ভিতরে থাকা চারজনের মনে নতুন আশার সঞ্চার হয়, এবার হয়তো প্রফেশনাল ড্রাইভাররা তাদের এসে উদ্ধার করবে। প্রতিটা সেকেন্ড তারা কাউন্ট করতে থাকে, এবার হয়তো তারা লাইট অথবা দড়ি দেখতে পাবে। সময় যেতে থাকে, না তাদের বাইরে থেকে অক্সিজেন ট্যাঙ্ক পাঠানো হয়, না তাদের কেউ উদ্ধার করতে যায়। চার ড্রাইভার ক্ষুধার্ত, আহত, ক্ষত বিক্ষত অবস্থায় অপেক্ষা করতে থাকে। ধীরে ধীরে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়তে থাকে, ক্রুড অয়েলের জ্বালা, অন্ধকার, ক্ষত বিক্ষত শরীর। lmcs কোম্পানির ভাষ্যমতে তারা আসলে ঠিক বুঝে উঠতে পারছিল না যে তারা ঠিক কোন পজিশনে আছে, আর কোম্পানি ওদের জন্য বাকি ড্রাইভারদের বিপদে ফেলতে চাইছিল না। আবার কারো মতে তারা ভিতরে অলরেডি মারা গিয়েছিল, ভিতর থেকে অন্য কিছুর শব্দ প্রতিফলিত হচ্ছিল। এই ঘটনার কয়েকদিন পর তাদের লাশ উদ্ধার করে নেওয়া হয়, কিন্তু ময়না তদন্তের মাধ্যমে ঠিকভাবে পিন পয়েন্ট করতে পারছিল না যে তারা ঠিক কবে মারা গেছে। একটি রিপোর্ট মতে তারা সানডে পর্যন্ত জীবিত ছিল, একটি রিপোর্টে এদের মধ্যে একজন মন্ডে পর্যন্ত জীবিত ছিল। মানে কোম্পানি চাইলেই তাদের জীবিত রেস্কিউ করতে পারত। আমার মতে এগুলো বড় কোম্পানির মানুষের জীবন নিয়ে খেলা। তাদের হিসাব মতে যেটাতে তারা আর্থিকভাবে লাভবান হবে শুধু সেই দিকেই তারা এগোবে। এই চ্যানেলে আরেকটি ভিডিও আছে যেখানে বাংলাদেশেরই এক শিশু পাইপের ভিতর পড়ে যায়, কিন্তু কিছুক্ষণ উদ্ধার তৎপরতা চালিয়ে দমকল বাহিনী জানায় পাইপের ভিতর কোনো কিছুই নেই। ভিডিওটি দেখতে এখানে ক্লিক করুন অথবা লিঙ্ক ইন ডিসক্রিপশন বক্স। আমাদের চ্যানেলটি Subscribe করুন, লাইক করুন, আর আমাদের কাছে আপনার মতামত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সুতরাং কমেন্ট করুন। বাংলা documentary ব্রেন শেয়ার নামে আমাদের একটি গ্রুপ আছে, জয়েন করুন, যাতে সবার মতামতের মাধ্যমে আমরা আরও সুন্দর documentary তৈরি করতে পারি। ধন্যবাদ।